সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর রাত থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির কারণে কিন্তু যদিও 11টা বেজে গেছে, তারপরেও কিন্তু আমদানি এখনো পর্যন্ত হয় নাই। রাস্তায় অসংখ্য গরু কিন্তু আসছে। তো আমরা এখানে ছোট ছোট বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আজকে কাহারোল হাট থেকে সে তথ্য দেব। 17 মে 2025 শনিবার আজ, আর শনিবারে কিন্তু হাট বসে। এই আব্দুর রহমান ভাইয়া, কয়টা আছে?
ভাই চারটে আছিল, একটা বিক্রি
চারটা ছিল, একটা বিক্রি হয়েছে। এটা বকনা, এটা দাম কত?
এটা ভাই চাইছি তো ভাই 18।
18। কত হলে দিবা বলো তো?
এটা ভাই 16 হলে দেওয়া যাবে ভাই।
16 হলে দেওয়া যাবে। 16 হলে দেওয়া যাবে এইটা। আর এটা এটা এটা
এটা ভাই 18.5 চাওয়া দাম।
18.5 চাওয়া। ওইটা কত হলে বিক্রি করবা?
এটা 16.5 হলে বিক্রি হবে।
16.5 হলে। আচ্ছা, তার পাশে একটা টান দাও তো। হ্যাঁ, এটা কত চাওয়া?
এটা ভাই 15 চাওয়া দাম।
15 চাওয়া। বেচা বিক্রি দাম
এটা ভাই 13 হলে বিক্রি হবে।
13 হলে এটা দিয়ে দেবা। এটা 13,000। আচ্ছা, আজকে বাজার কেমন বৃষ্টির দিনে?
ভাই বৃষ্টির দিনে ভাই আজকে গাড়া কম, বৃষ্টির জন্য গাড়া আসতে পারে না,
গ্রাহক কম, আমদানি তো কম দেখছি।
আমদানি কম, বৃষ্টির জন্য কেউ আসতে পারছে, কেউ আসতে পারে নাই।
বৃষ্টির জন্য কেউ আসতে পারছে, কেউ আসতে পারে নাই। আচ্ছা, এই ধরনের বাচ্চা তো থাকে।
হ্যাঁ ভাই থাকে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দাও তো তোমার।
0177 988 4398।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে না?
হ্যাঁ পাওয়া যাবে।
ওকে, ধন্যবাদ। আমরা এখানে দেখছি, এটা আপনার বকনা, দাম কত?
দাম তো 21,
কত বলে? কত?
18,
18-20। আর কত হলে দিবেন? কত হলে দিবেন?
19.5।
19 পর্যন্ত। এই চাচা, হইলো না, হইলো না। কত বলে গেল উনি? কত বললো? এই চাচা কত বললো? 22 চাচ্ছেন। এটা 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 দাম কত চাচা?
এটা তো হাতে রে, এটা পাইছে।
কার এটা? ও মাইনসের, আপনার না? আচ্ছা ঠিক আছে।
ব্যাপার আছে বাবা, আমার দাম চাইবো কত?
হ্যাঁ, না না ঠিক আছে, আপনার না তো আপনি কেন চাবেন? হ্যাঁ, আমরা একটু চলে যাবো এই পাশে। এখানে কতগুলা?
দাম কইছে না নাই কয় সেটা
না এখানে কিন্তু এটা দাম চলছে, দেখি দেখি। হলো না, হলো না, দিল না। আচ্ছা, এইটা দাম কত চাচা? এটা এটা
এটার দাম 18.5।
18.5 চাওয়া। আর বিক্রির দাম কত হলে দেওয়া যাবে? 17, 16 17। 18.5 চাওয়া, 16 থেকে 17 হলে এইটা বিক্রি করবে। দেখছেন, এটা একটা বকনা বাচ্চা, আর এগুলো কিন্তু বকনা। আর এটা এগুলা এগুলা চাচা, এগুলা
এগুলো 20-এর উপর।
এগুলা 20-এর উপর, মানে 20 পর্যন্ত দিবেন। আচ্ছা, 20 পর্যন্ত হলে এগুলো এক একটা বিক্রি করবে। এগুলো এক একটা 3 মাস করে বয়স হতে পারে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এই পাশে এগুলা, এটার দাম কত চাচা? 23 চাচ্ছেন। কত বলছে? 18, 18.5। আর বেচা কেনার দাম 19। 19 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এটা 2.5 মাসের মতো বয়স হবে, বকনা বাচ্চা। আমরা এখন চলে যাব এদিকে। এ ভাইয়া কি অবস্থা, ভালো আছে ভাইয়া? হ্যাঁ তো আছি। কয়টা? দুইটা আছে। এটা বাচ্চার দাম কত? 19। ও 20। কত হলে দেওয়া যাবে ওইটা? 18 হলে দিয়ে দিবা। 18 হলে ওটা দিয়ে দিবে। বাচ্চাটা সুন্দর, বয়সটা কম, 2.5 মাসের মতো বয়স হতে পারে। আর এটা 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 ঘুরাই দাও তো। হ্যাঁ, এটা কত চাওয়া? 32। Cross cross. হ্যাঁ, কত হলে দেওয়া যাবে এটা? কত দেওয়া যাবে আফজাল ভাই?
ওটা 28 হলে দিতে পারবো।
28। 28 হলে এটা দেওয়া যাবে। বাচ্চাটা সুন্দর। হ্যাঁ। আচ্ছা, কাঁচা পানির দিনে আজকে বাজার কি অবস্থা?
আজকে তো বৃষ্টি বাদল, কাস্টমার এখনো পায় নাই।
কাস্টমার সেরকম নাই,
আর বাজার যেহেতু একটু ডাউন, দাম কম, মানুষের ভুট্টা টুট্টা কাটতেছে, টুটি কাটতেছে, ওগুলো নিয়ে এখন ব্যস্ত, কাস্টমার নাই বাজারে।
একটু ডাউন আছে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো নিয়ে বাজারে কাস্টমার
কোনো ভাই বেড়া যদি বাইরে থেকে গরু কিনতে আসে, এটা একটা সুযোগ।
এটাই সুযোগ। আচ্ছা, এই ধরনের বাছুর তো থাকে।
জি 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 জি।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
0172 639 5772।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা বাচ্চা আছে, এটা 16 17 18 হলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা দেখছি, হ্যাঁ ওটা দেখলাম, হ্যাঁ দেখছি।
এটা একটা।
হুম। আর এটা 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 কাদের?
ভাইয়া এই বাচ্চাটা কত কি চাওয়া? 27.5 বলছে। কত হলে দেওয়া যাবে এটা? দেওয়া যাবে কত? 28 পর্যন্ত। 27.5 দাম বলে, 28 পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। বকনা বাচ্চা। আর এটা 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 ভাই দাম কত আপনারটা? দাম কত? কত কি বলে? 20,000, 20,500। বেচাবেচির দাম 21,000 হলে ছেড়ে দেবেন। বকনা বাচ্চা, এগুলো বকনা বাচ্চা। এই পাশে এগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া। এটা কি আরিয়ানা বকনা?
বকনা ভাইয়া,
দাম কত ভাইয়া?
এটা তো 32 আছে ভাইয়া।
32 চাচ্ছেন। আর বেচাবেন কত হলে? 27। আর ওটা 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 কত হলে দেওয়া যাবে?
এটা 26 আছে,
26 চাচ্ছেন। ওটা বিক্রির দাম?
22 দেবো।
এটা 22, এটা 22 হলে বিক্রি হবে। তো দর্শক আমরা কিন্তু হাটের একেবারে শুরুতেই কিন্তু দেখালাম, মানে এখনো পর্যন্ত আমদানিটা হয়নি, যদিও এই সময় কিন্তু আমদানি হয়ে যায়। আর আজকে রাত থেকে একটানা বৃষ্টি হচ্ছে, যার কারণে যদিও সময় হয়ে গেছে তবুও কিন্তু আমদানিটা এখনো পর্যন্ত সেভাবে হয় নাই। হইলো হইলো, এ চাচা কত হইলো? কত দিলেন?
আর 35।
35। শাহিওয়াল ষাঁড় বাচ্চা 35-এ বিক্রি হলো। ঠিক আছে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।